Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra S V H S. আজ ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেটা এই বছরের ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের বিষয়ে, memo number L P R one thirty three by দু হাজার চব্বিশ। নোটিফিকেশানে যে বিষয়গুলি বলা হচ্ছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি notification. On behalf of West Bengal Council of Higher Secondary Education, West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে we are glad to announce, আমরা খুব আনন্দের সঙ্গে এটা ঘোষণা করছি যে that the School Education Department, Government of West Bengal, Paschimbanga সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর, হ্যাজ গিভেন আস, তারা দিয়েছেন, the permission, অনুমতি, ভাইড মেমো নাম্বার তিনশো চল্লিশ S E D one one zero double nine by তিনশো বারো বাই দু হাজার তেইশ ডেটেড ছয় তিন দু হাজার চব্বিশ টু ইন্ট্রোডিউস। এই অনুমতিটা কিসের জন্য দিয়েছেন না শুরু করবার জন্যে, সূচনা করবার জন্যে the semester system, অর্থাৎ ষান্মাসিক যে পরীক্ষা, বছরে দুবার যে পরীক্ষা, at the higher secondary level from the academic session দু হাজার চব্বিশ পঁচিশ ফর class eleven, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সালে ক্লাস ইলেভেনে যারা উঠবে তাদের সেমিস্টার সিস্টেমে পড়াশুনো করতে হবে, সেই মর্মে পারমিশন দিয়েছে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। অ্যান্ড সাবসিকুয়েন্টলি, এবং এর পরবর্তীতে, ফ্রম the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ ফর ক্লাস টুয়েলভ, এমনকি ক্লাস টুয়েলভ যারা দু হাজার পঁচিশ ছাব্বিশে, এই যারা ইলেভেন যারা ক্লাস টুয়েলভে উঠবে তখন তারা নতুন সিলেবাস ক্লাস টুয়েলভেরও পাবে। The detailed syllabus and wise implementation strategy will be uploaded soon. অর্থাৎ এর যে সিলেবাস, যে গোটা সিলেবাসটা কি হবে বিভিন্ন বিষয়ের এবং সেমিস্টার ওয়াইজ কীভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করা যাবে, কিভাবে প্রয়োগ করা যাবে, তার যে প্রয়োগ কৌশল will be uploaded সুন, সেটা খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। এই নোটিফিকেশানটি West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, যিনি হচ্ছেন প্রেসিডেন্ট অফ WBCHSE, এই নোটিফিকেশানটি জারি করছেন ছয় মার্চ দু হাজার চব্বিশ তারিখে। অর্থাৎ এতদিন ধরে যে আলাপ আলোচনা চলছিল চারিদিকে, এখন সেটা সত্যি করেই বাস্তবায়িত হতে চলেছে। ক্লাস ইলেভেনের জন্যে নতুন সিলেবাস শুরু হচ্ছে এবং সেটা হচ্ছে সেমিস্টার সিস্টেমে। এখন দেখার সিলেবাসের কোন পরীক্ষা কোন সময় হবে এবং কিভাবে এই সেমিস্টার সিস্টেমটি পরিচালনা করা হবে।
আমাদের চ্যানেলে এই ধরনের সমস্ত তথ্য তোমাদের কাছে তুলে ধরা হবে, তাই যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল বাটনকে প্রেস করে রেখো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের সমস্ত ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.